আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে ভালো পজিশনে আপনাদেরকে একটা জায়গা দেখাবো। সামনে যেই সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন ওই রাস্তাটি দিয়ে আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস মানে অধিদপ্তরের সামনের যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের অফিস। এবং সেই অফিসটি থেকে খুব অল্প সহজেই কিন্তু আপনারা এই জায়গাটিতে চলে আসতে পারবেন। একদম সরকারি পিচঢালা রাস্তা থেকে 18 ফিট রাস্তা হয়ে কিন্তু সেই জায়গাটার কাছে যেতে হবে। আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এখানে বেশ কিছু সংখ্যক প্লট আর কি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 18 ফিট প্রশস্ত রাস্তা এবং এখানে অসংখ্য প্লট আছে। আর ম্যাক্সিমাম প্লটই বিক্রয় হয়ে গেছে, শুধুমাত্র কিছু সংখ্যক প্লট আর কি বাকি আছে। তো এখানে খুব বড় একটা ইউটার্ন নেবে আর কি, বিশাল বড় এরিয়া। আর এ পাশের আপনার দুই পাশে প্লট আর মাঝ দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তাগুলো বেশ প্রশস্ত। আপনারা কিন্তু বাড়ি করার সময় প্রয়োজনীয় উপকরণগুলো সরাসরি গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করাতে পারবেন, যেমন ইট, সিমেন্ট, বালু এগুলো নিয়ে ভারী একদম ট্রাক সরাসরি প্রবেশ করবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন তিনটা রাস্তা পাবেন, এ পাশে একটা রাস্তা এবং সামনে একটা রাস্তা আর পাশে আর একটা রাস্তা, মোট তিনটা রাস্তা আর কি পাচ্ছেন। সামনে আরও আপনার জমি আছে, আপনাদেরকে সেটা দেখার অনুরোধ করছি, আপনার ভিডিওটা স্কিপ করবেন না। এরপর থেকে আপনার রাস্তা 12 ফিটে চলে আসলো। এই যে এইখান থেকে রাস্তা হচ্ছে 12 ফিট। এই জায়গাগুলো এখন যে পরিমাণ দাম, ভবিষ্যতে জায়গার দামগুলো কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ রাজশাহী সিটি কর্পোরেশন থেকে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এই জায়গাটিতে চলে আসা যায়। দেখতে পাচ্ছেন আপনার জমিগুলো কিনে রেখে এভাবে বাউন্ডারি দিয়ে সীমানা নির্ধারণ করে দিয়ে, মানে যিনি কিনেছেন তারা দিয়ে রাখছে যাতে পরবর্তীতে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। তো এখানে চার রাস্তার মোড় পাবেন, মানে চারটা রাস্তা, প্লট, প্রত্যেকটা প্লটে আর কি রাস্তা পাবে। আর এই যে সামনে আপনার হচ্ছে 1.5 কাঠার একটা প্লট আছে, এই যে এই সামনে ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে গেল সেটার ওই সাইডে 1.5 কাঠার প্লট আছে। আর সামনের দিকে একটা 2 কাঠা এবং একটা 3 কাঠার প্লট আছে। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিস এর উত্তর পাশে হড়গ্রাম, ঠাকুরমারা, কাশিয়াডাঙ্গা, রাজশাহীতে এই জায়গাটির অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা বিক্রয় করা হবে। জায়গাটা 2 কাঠা পরিমাণ এবং খুবই অল্প প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই জায়গাগুলো নিতে পারবেন। রাজশাহীতে বর্তমানে যে পরিমাণ দাম সে তুলনায় আর কি এই জায়গাগুলোর দাম এখন কম, কারণ রাজশাহী শহরের মধ্যে দাম অতিরিক্ত হওয়ার কারণে, জমির দাম অতিরিক্ত হওয়ার কারণে সব কিন্তু এই সাইডগুলোতে চলে আসছে। আর দেখতে পাচ্ছেন বাড়ির কিন্তু কাজ, মানে অনেকেই কিন্তু বাড়ি তৈরি করে ফেলছে। তো আপনারা যারা ভালো পজিশনে একটু দেখা যাচ্ছে কম বাজেটের মধ্যে শহরের ভিতরে জমি খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে রাজশাহী শহরের দূরত্ব খুবই অল্প সময়ের ভিতরে আপনারা চলে যেতে পারবেন। তো এই জায়গার মূল্য চা হয়েছে আপনার প্রতি কাঠা 12 লক্ষ টাকা। আর যেগুলো একটু ভিতরে সেগুলোর দাম কিছুটা কমবে। তারপরেও ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাড়িঘর হয়ে গেছে। আর এই জমিটার দুইটা রাস্তা, তিনটা রাস্তা পাবেন। সাইডে দুইটা 8 ফিটের রাস্তা, এটা হচ্ছে 8 ফিটের রাস্তা এবং অপর পাশে 8 ফিটের রাস্তা, আর সামনের মুখ পাবে 12 ফিট। মোট তিনটা রাস্তা পাবে এই প্লটটি। আশা করবো আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার পরিমাণ তো বলে দিলাম, 1.5 কাঠা, 2 কাঠা এবং 3 কাঠা। প্রতি কাঠার মূল্য 12 লক্ষ টাকা এবং ভিতরেরগুলো কিছুটা কমবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।